জি আজ তো সাধারণ বাজেট ভোটের আগে গতবার দেখা গেছিল যে ঢালাও উপহার পেয়েছিল বিহার তেমন কি এই রবিবার আমার আজকে পশ্চিমবঙ্গ কি কোনো উপহার পেতে চলেছে পশ্চিমবঙ্গ তো অলরেডি বারোটা ট্রেন পেয়ে গেছে নিশ্চয়ই পশ্চিমবাংলার লোক পাবে কারণ পশ্চিমবাংলায় প্রায় সাড়ে দশ এগারো কোটি মানুষ থাকেন তারা তো ভারতের বাইরে নয় এখানকার সরকার করুক না করুক কেন্দ্র সরকার তাদের জন্য করবেই আর সারা দেশের মানুষই পাবেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার চলছে আর গরিব কল্যাণকারী যোজনার লাভ তার একাশি কোটি মানুষ রেশন পাচ্ছেন অন্যান্য সুবিধা পাচ্ছেন তো সেটা ঠিকঠাক পৌঁছচ্ছে কিনা যেগুলো পৌঁছয়নি সেটাকে শুধু চেষ্টা হবে বিভিন্ন ক্ষেত্রেতে নতুন নতুন যোজনার মাধ্যমে পুরো দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে কোনো একটা রাজ্য বা কোনো একটা বিশেষ কমিউনিটির জন্য তো সরকার কাজ করে না গ্যাসের দাম বাড়লো তবে ব্যবহৃত গ্যাসের দাম নয় কমার্শিয়াল গ্যাসের দাম বাড়লো পঞ্চাশ টাকা ঠিকই আছে দেশের অর্থনীতি এগোচ্ছে মানুষের কাছে ক্রয় ক্ষমতা বাড়ছে আর বিজনেসম্যানদের লাভও হচ্ছে তো কিছু তো সামান্য বাড়বেই হঠাৎ করে এনআইএ তদন্ত বেলডাঙ্গার এনআইএ তদন্তভার নেওয়ার পরে হঠাৎ করে দেখা গেল রাজ্য পুলিশে বিশাল রদবদল এবং মুর্শিদাবাদ জেলার এসপিকে সরিয়ে দেওয়া হলো দেখুন পুলিশের রদবদল হয় পুলিশের অফিসারদের জায়গার পরিবর্তন হয় কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হয় না এখানকার প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ আইন শৃঙ্খলার কোনো রদবদল হয় না সেই চলতেই থাকে এগুলো আইওওয়া ছ মাসে একবার করে লম্বা লিস্ট বেরোয় আই আইপিএস আইপিএস বদল হয় আইএসদের বদল হয় কিন্তু তাতে পরিস্থিতি কী পরিবর্তন হচ্ছে তদন্তবার তদন্ত ভার নেওয়ার পরেই দেখা গেল উনি ইলেকশনের আগে আরেকবার করবেন এনআইএর তদন্ত ভারের জন্য বাঁচার জন্য এমন লোকদের পাঠাবেন যাতে ওরা কোপারেট না করে তো এই ধরনের চালাকি করেই মমতা ব্যানার্জি চালিয়ে যাচ্ছেন আচ্ছা সেখানে পঞ্চাশ জনের বেশি লোক মারা গেল আনন্দপুরে সেটা নিয়ে কিছু বলতে গেলে রাজনীতি হয়ে গেল আপনারা কি বাদ দেন জন্ম থেকে মৃত্যু বিবাহ সব নিয়ে রাজনীতি করেন এসা নিয়ে রাজনীতি সারা দেশে কোথাও হয়নি আপনারা করছেন দিল্লি ছুটছেন ভাইপো একবার পিসি একবার কৃষিরা তো বাধ্যবাধকতা সেখানে রাজনীতি অবশ্যই হওয়া উচিত সাধারণ মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলবেন রাজনীতি হবে না বিজেপিকে এখানে কীর্তন করতে এসছে অবশ্যই রাজনীতি করবে উনি কি করে জানলেন টাকা পেয়েছে কিনা এটা কি পশ্চিমবাংলা নাকি ক্ষতিগ্রস্ত লোকেদের টাকা টিএমসি লোকেরা খেয়ে নেবে আমফানা দেখেছি আমরা আইলাই দেখেছি আমরা অতি সম্প্রতি বন্যা খরার তার টাকা পায় না লোকে লুট হয়ে যায় টিএমসির লোকেরা এরকম করার কোনো দরকার নেই পারলে উনি করুন ওখানে এই চিঠির চাপাটি করে এসআইআরকে আটকানো যাবে না বেশি দিন ধরে রাখাও যাবে না এসআইআর হচ্ছে ঠিকঠাক কমপ্লিট এবং ঠিকঠাকই হবে এসআইআর নিয়ে একটা অভিযোগ ছিল যে এই মাধ্যমিক পর্ষদ বোর্ডের যে মুখ্য নির্বাচন আধিকারিকদের তারা চিঠিও দিয়েছিল কারণ এই আরও তাদেরকে পরিবর্তন করতে চাইছে মানে ম্যাক্সিমাম তো সব শিক্ষকরা দু মাস তিন মাস হয়ে গেল শেষের পর্যায়ে চলে এসছে মমতা ব্যানার্জি তার কর্মচারীদের ভয় দেখিয়ে জোর করে টিচারদেরকে বা যারা বিএল কাজ করছেন সবাইকে দিয়ে আর নির্বাচন কমিশনের উপরে চাপ আনার চেষ্টা করছে কোর্টে পর্যন্ত যাচ্ছে কিন্তু তারা ভুলে যাচ্ছেন যে তাদেরকে এখানে চাকরি করতে হবে সরকার পাল্টে গেলে তাদের এখানেই থাকতে হবে নির্বাচন কমিশন সারা দেশে সরকারি কর্মচারীদের নিয়েই এই ব্যবস্থাটা দেখেন এখানেও তাই হচ্ছে সেখানে কর্মচারীদের ভড়কানো হচ্ছে তাদের দিয়ে দিচ্ছে না সেটা তারা ভুলে গেছেন একটা শেষ প্রশ্ন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এসে ছেদা খুঁজে বা না খুঁজে নিজের ঘর সামলানি ছেদা খোঁজার দরকার নেই এ তো চালুনই চারিদিকে ছেদা আর ছেদা তার খুঁজা খুঁজতে যাবে কেন দেখাই যাচ্ছে